প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দেখতে পাচ্ছ তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ। এখানে তারা একটি কাজ দিয়েছে যে সেটা হচ্ছে কোন কোন শব্দ ভাঙলে দুটি অংশ পাওয়া যায়, দুটি অংশই আলাদাভাবে অর্থযুক্ত, তার মানে দুটি অর্থযুক্ত শব্দ জোড়া দিয়ে একটি নতুন শব্দ তৈরি হতে পারে। যেমন বট তলা, এখানে বট আর তলা দুই অংশেই অর্থযুক্ত। ওপরের লেখাটি থেকে এরকম শব্দ খুঁজে বের করো এবং নিচের ছকে লিখো। তো তোমাদের টেনশনের কোনো কারণে আমি ছকটি সুন্দর করে পূরণ করে দিচ্ছি, জাস্ট তোমরা সুন্দর করে জিনিসটা তুলে নেবে। তো তার আগে একটা কথা বলে রেখে, আমরা নিত্য নতুন ভিডিও এরকম আপলোড করে থাকি সাধারণত তোমাদের উপকারের জন্য। তোমরা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ এখানে তোমাদের সেই কাঙ্ক্ষিত উত্তরগুলো দেওয়া হয়েছে যে রেলগাড়ি, রেল লাইন, দেশে বিদেশে যানবাহন জনপ্রিয়, ছেলে বুড়ো, নদী নালা, পাহাড় পর্বত, কুড়ে ঘর, ধান ক্ষেত, নীলাকাশ, ডিম সিদ্ধ, ঝালমুড়ি, চিড়া ভাজা, পত্রপত্রিকা, একতারা, পল্লীগীতি, হাততালি, রেল ভ্রমণ। তো তোমরা সুন্দর করে তুলে নাও। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ছক পূরণের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।